আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মাছ আর কচু সরষে দিয়ে একটা রেসিপি করে দেখাবো আপনাদের ঘরে। তো আপনারা দেখুন, মাছটা আমি প্রথমে বেছে দিয়েছি বেছে দিচ্ছি, আমাদের গ্রামে বিক্রি করতে এসেছিলো। তো মাছ বাছা আমার হয়ে গেছে। সরষে ধনে আর জিরে নিয়েছি, বাটবো। এটা কচু আর ওই মশলাটা আমি বেটে নিয়েছি, এই মাছ দেখতে পাচ্ছেন। তো চলুন এবারে আমি রান্নাঘরে যাই। এটা আমার রান্নাঘর। তো জাল জ্বলে গেছে, ধোঁয়া হচ্ছে জ্বালনগুলো ভিজিয়ে। তো কড়া বসছে, কড়ার তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো আমি ভালো করে ভেজে নেবো। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি এবারে। তো মাছ ভাজা হয়ে গেছে আমার, অন্য কড়া বসে দিয়েছি। এবার কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কুচোনা পেঁয়াজ ছিল দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল করব ভালো করে। তো লাল আমার প্রায় হয়ে গেছে। এবারে যে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম টমেটোটা দিয়ে দিচ্ছি আমি। টমেটোটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজবো আমি, তারপরে একটার পর একটা মশলা দেবো। তো টমেটোটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার যে সর্ষেটা বাটা ছিল ওই সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি এবারে। দিয়ে সর্ষেটা একটু কষবো, সর্ষের গন্ধটা চলে যাবে। ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিন। তো এবার ভালো করে কষবো আমি সর্ষেটাকে। কষা হয়ে গেছে, এবার আমি নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষবো। ধনে আর জিরে একসঙ্গে পাইল করা গুঁড়োটা দিয়ে দিলাম আমি। তো এবার ভালো করে কষবো আমি এটাকে। তো বন্ধুরা, যদি একটু ধৈর্য ধরে আমার রান্নাটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো তারপরে একটু পানি দিচ্ছি, পানি দিয়ে মশলাটাকে একটু কষি। কষিয়ে নেবার পরে তারপর যে কচুগুলো কাটা ছিল কচুগুলো আমি ঢেলে দিচ্ছি। তো কচুগুলো দিয়ে একটু কচুটা ভালো করে কষবো। কষা হয়ে গেছে আমার। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো কচুটা আমি কষেছি, কষে এবার আমি পানিটা দিয়ে দিলাম। এবার একটার পর একটা মাছটা আমি তুলে দেবো। পানিটা কম লাগছে, আর একটু আর একটু পানি দিতে হবে এতে। তো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিচ্ছি। তো দশ মিনিট পর আমি কচুটা খানিক সেদ্ধ হতে দেরি হয়, দশ মিনিট পর আমি কড়াটা খুলছি, দেখি কচুগুলো সেদ্ধ হয়েছে কি। তো একটু ঝোল মতোই করব, ওপর দিয়ে একটু ধনে আর জিরে ছড়িয়ে দিলুম। তো বন্ধুরা, তরকারিটা আমি একটু ঝোল মতোই করব, কারণ সর্ষের তরকারি একটু ঝোল ভালো লাগে। তো তরকারিটা আমার হয়ে গেছে, দেখুন।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কচু দিয়ে মাছ সরষে দিয়ে রান্না করা আমার। তো যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ আমার ব্লগে থাকার জন্যে আপনাদের কাছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।